হোবার্ট হারিকেন্সের বিপক্ষে মাঠে নামার আগে ভালো টাচে রয়েছেন নুরুল হাসান সোহান। তার ব্যাটিং অনুশীলনে আভাস মেলে তেমনই। টি-20 ক্রিকেটে ব্যক্তিগত পারফরম্যান্স দেখালেই শুধু হয় না, তার দলের কাজে আসতে হয়। বরাবরই সেই চেষ্টা দেখা যায় সোহানের মাঝে। সব সাক্ষাৎকারেও বলে থাকেন তার কাছে দল সবার আগে। কি ব্যাটিং, কি উইকেট কিপিং অথবা ক্যাপ্টেন্সি, সবদিকেই সোহানের পারফরম্যান্স ইম্প্যাক্টফুল। এবারে গ্লোবাল সুপার লিগের নিজেদের প্রথম ম্যাচেই রংপুরকে জেতাতে সোহানের ভূমিকা ছিল চোখে পড়ার মতো। মাত্র ৬০ রানের মধ্যেই ৪ নম্বর উইকেট পড়েছিল দলের। সে পর্যন্ত কোনো ব্যাটারি ১০০-র বেশি স্ট্রাইক রেটে রান তুলতে পারেননি। তবে সোহান উপলব্ধি করলেন সেখান থেকে রানের গতি বাড়ানো প্রয়োজন। পরের ৯ বলের মধ্যে দুটি বাউন্ডারি ও একটি ওভার বাউন্ডারিতে ১৮ রান করেন এই ব্যাটার। দশম বলে আউট হলেও ১৮০ স্ট্রাইক রেটের এক ক্যামিও রংপুরকে এনে দেয় মোমেন্টাম। সেই ভিতে দাঁড়িয়ে ইফতিখার আহমেদ ও কাইল মায়ার্স শেষ পর্যন্ত তোলেন ১৬২ রানের সংগ্রহ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
উইকেট কিপিংয়ে বরাবরই দুরন্ত সোহান আসরের প্রথম ম্যাচেই বনে গেছেন কিপার হিসেবে জিএসএলের সবচেয়ে বেশি ডিসমিসালের মালিক। রহমানুল্লাহ গুরবাজ, মঈন আলী বা রাদারফোর্ডকে আউট করতে যে ক্যাচ তিনি ধরেছেন, গুদাকেশ মোটিকে যেভাবে স্টাম্পিং করেছেন, তার সক্ষমতা বোঝাতে সেগুলো যথেষ্ট। শেষ ৩৬ বলে প্রতিপক্ষের ৩৮ রান দরকার ছিল ৬ উইকেট হাতে রেখে, সেটাও ডিফেন্ড করেছেন দারুণ বোলিং চেঞ্জ আর বুদ্ধির খেলায়। রংপুরকে প্রথম আসরেই জিএসএল জেতানো সোহান এবারও শিরোপা ছাড়া কিছু ভাবছেন না। সেই পথে তার কাছে আছে এক ঝাঁক ক্রিকেটার যারা সামর্থ্যবান এই কাজ করার জন্য। ক্যাপ্টেন নিজে যখন সামনে থেকে নেতৃত্ব দেন, পুরো দলের কাজ আরও সহজ হয়ে যায়, অন্যরা তাতে অনুপ্রেরণাও পায়। যতক্ষণ মাঠে আছেন ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে হোক বা বুঝে শুনে সাবধানী অ্যাপ্রোচে সোহানের ব্যাট, কিপিং গ্লাভস আর ব্রেইন থেকে যে আউটপুট আসবে তা দলের জন্য কার্যকর হবে, দলকে পেছনে ঠেলবে না, এটুকু ভরসা রংপুর রাইডার্স করে বলেই নেতৃত্ব দিয়ে রেখেছে তার উপর। দলটা যে যোগ্য নেতৃত্বেই আছে সেটা এই ক্রিকেটারও নিজে প্রমাণ করছেন হরহামেশা। Jayanta Bindu, Cricfrenzy.